নমস্কার, আমাদের গল্প চ্যানেলে অনেক অনেক স্বাগত। সূর্য ক্লান্ত হয়ে চলে পড়েছে পশ্চিমে। আকাশে মান আলোর আভরণ। বোসবাড়ির রকে একে একে জমা হয় আশিস, শুভ, মিহিরের দল। শুভ উসখুস করছে, আড্ডায় মন বসছে না। দূর থেকে সুমি অর্থাৎ সুস্মিতাকে আসতে দেখে শুভ উঠে দাঁড়ায়। মিহির বলে, ও এই ব্যাপার। সুমি রকের দিকে না তাকিয়ে এগিয়ে যায়। মিহিরের দিকে তাকিয়ে মৃদু হেসে কিছুটা দূরত্ব বাঁচিয়ে সুমির পিছু নেয় শুভ। শুভ চলে যেতে আশিস বলল, নতুন নতুন ছটফটানি বেশি। আশিস বয়সে বড়, কয়েকবার ফেল করে এখন ওদের সঙ্গেই পড়ে। মাল পটানোয় আশিস বেশ ওস্তাদ। ছোটবেলা থেকেই আশিসের মনে মেয়েদের প্রতি আকর্ষণ। মেয়েদের স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে থাকে বলে অনেকেই চেনে। স্কুল থেকে রমুর সঙ্গে প্রেম, রমুর সঙ্গে নাকি সব কিছুই করেছে। গেরস্ত বাড়ির বউ ঝিদের প্রতিও মাঝে মধ্যে উকি দেয়নি তা নয়। ঋষভকে নিয়ে বঙ্কিম এসে বসতে মিহির জিজ্ঞেস করলো, কিরে এত দেরি, কোথাও গেছিলি নাকি? বঙ্কিম হেসে আর চোখে ঋষভকে দেখে, এত ভয় পাস কেন? মাসিরা বাঘ না ভাল্লুক? লাজুক হাসল ঋষভ। আশিস রোগা পাতলা, ঘাড় ঘুরিয়ে ঋষভকে দেখে, কি সুন্দর হ্যান্ডসাম ফিগার। ওর মতো ফিগার হলে মাগি মহলে হইচই ফেলে দিত। বঙ্কিম বলল, সঞ্জনাকে নিয়ে সিনেমা গেছিলাম, বাস থেকে নেমে ঋষির সঙ্গে দেখা, সঞ্জনার সঙ্গে আলাপ করিয়ে দিলাম। বংশদা ঘেমে নিয়ে অস্থির। সঞ্জনা জিজ্ঞেস করলো, ঋষভ মানে কি? ক্যালনাটে ওর পায়ের দিকে তাকিয়ে, লোকে মেয়েদের মুখ দেখে বুক দেখে তা না। সঞ্জনা জিজ্ঞেস করলো, এই তোমার বন্ধু বোবা নাকি? শালা বেইজ্জতের একশেষ, শালা নিজের নামের মানেই জানে না। জানবো না কেন? ফোঁস করে উঠল ঋষি। তাহলে বললি না কেন? যদি বলতাম ষাঁড় তাহলে ও কি ভাবত? সবাই হো হো করে হেসে উঠল। ওরকম লাজুক মুখচোরা হলে তোর কোনোদিন গার্লফ্রেন্ড জুটবে না। মেয়েরা স্মার্ট ছেলে পছন্দ করে। কথাটা বলে বেশ তৃপ্তিবোধ করে আশিস। ঋষি মোটেও আনস্মার্ট নয়, হায়ার সেকেন্ডারিতে আমাদের মধ্যে বেস্ট। বঙ্কিম ঋষির পক্ষে বলে, লেখাপড়ার সঙ্গে স্মার্টনেসের কি সম্পর্ক? ঋষভের সঙ্গে বঙ্কিমের আলাপ স্কুলে। বনগাঁর কোনো গ্রাম থেকে এসে উচ্চ মাধ্যমিকে ভর্তি হয়েছে। বঙ্কিমই ওকে এই আড্ডায় প্রথম নিয়ে আসে। আশিসদা জিজ্ঞেস করেছিল, কোথা থেকে আমদানি? ঋষভ বোকার মতো বঙ্কিমের দিকে তাকায়। বঙ্কিম বলল, বনগাঁয় থাকতো, বনগাঁ পালনগর। ঋষভ বলল, এখানে কি ভাড়া না ফ্ল্যাট কিনে এসেছো? সুনীল বসু আমার জামাইবাবু। এইভাবে সেদিন থেকে ঋষভও এই আড্ডায় স্থায়ী সদস্য। তারপর স্কুল ছেড়ে কলেজ দেখতে দেখতে তিন বছরের ওপর হয়ে গেল। সত্যি কথা বলতে ঋষভকে ঠিক লাজুক বলা যায় না, তবে কিছুটা অন্তর্মুখী, ভাবুক প্রকৃতি। নিজের ইচ্ছে চেপে রাখে, নিজের মধ্যে মুখ ফুটে বলতে সংকোচ। কেউ কিছু করতে বললে ইচ্ছে না থাকলেও মুখ ফুটে না বলতে পারে না। মনে অসন্তোষ নিয়েও কাজটি দায়িত্ব নিয়ে করে দেয়। বিশেষ করে মেয়েদের সঙ্গে কথা বলতে ভীষণ নার্ভাস বোধ করে। কঙ্কা বৌদি ব্যাপারটা মনে মনে বেশ উপভোগ করেন। কঙ্কাবতী সেনগুপ্ত খুব মিশুকে, পাড়ায় কঙ্কা বৌদি নামে পরিচিত। বছর পাঁচ ছয় আগে দিব্যেন্দু সেনগুপ্তর সঙ্গে বিয়ে হয়ে এ পাড়ায় আসেন।
বাপের বাড়ি থাকতেই উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের বাংলার শিক্ষিকা ছিলেন। বিয়ের পর চাকরি ছাড়েননি। এই বাজারে দিবুদার ব্যাংকে ভালো চাকরি করলেও বউ চাকরি ছেড়ে দিয়ে ঘরে বসে থাকুক হচ্ছে না, বাচ্চা কাচ্চা হলে তখন দেখা যাবে। মর্নিং স্কুল, সারা দুপুর বাড়িতে বসে সময় কাটাতে চায় না। মুভি দেখার বাতিক হয়েছিল। মাঝে মাঝে টিকিট কেটে দেবার ফরমাস করত ঋষিকে। এত সুন্দর করে বলেন, মুখের ওপর না বলতে পারে না। একটাই ভয় ছিল, কোনোদিন আবার সঙ্গে যাবার জন্য বলে না বসে। একজন মহিলার সঙ্গে অন্ধকার হলে বসে সিনেমা দেখার কথা ভাবলে ঋষির কপাল ঘেমে যায়। প্রায় সকলেরই গার্লফ্রেন্ড আছে, কিন্তু ঋষভের চেহারা সুন্দর, লেখাপড়ায় ভালো, কিন্তু কোনো গার্লফ্রেন্ড নেই। সেজন্য অনেক ঠাট্টা ইয়ার্কি শুনতে হয়। মিহির বলল, এরকম নেতিয়ে থাকলে মেয়েরা পাত্তা দেবে না, স্মার্ট ছেলে মেয়েদের পছন্দ। ওর যন্তর দেখলে কোনো মাগি কাছে ঘেসবে না। তমাল বলল, তুই সব জানিস? আশিস প্রতিবাদ করে, মেয়েরা সলিড যন্তরই পছন্দ করে, মেয়েদের সম্পর্কে সব জেনে গেছিস। মিহির তমালের পক্ষে দাঁড়ায়। আশিস সোজা হয়ে বসল, তুই সব জানিস? যৌন অসন্তোষের জন্য কত ডিভোর্স হয়ে কাগজে বেরোয় দেখিসনি? তার সঙ্গে ছোট বড় যন্ত্রের সম্পর্ক কি? নির্মল বলল। তার পুরুষাঙ্গ নিয়ে বিতর্ক হচ্ছে শুনে অস্বস্তি বোধ করে ঋষভ। বঙ্কিম ওদের থামানোর জন্য বলল, তোরা আর বিষয় পেলি না, নিশ্চয়ই সম্পর্ক আছে, আমি জানি। তমাল এবার আশিসের পক্ষে। একজনের সঙ্গে প্রেম করে সব জেনে গেছিস। ও কেন আমি বলছি, কাগজে তাহলে বড় করার বিজ্ঞাপন বেরোতা না? বিজ্ঞাপন ছাড়ো, তোমাকে কি কল্পনা বলেছে? মিহির বলল। একদম ফালতু কথা নয় মিহির, বহুত খারাপ। তারক ছুটতে ছুটতে এসে বলল, তোরা এখানে? ওদিকে শুভর সঙ্গে ক্যাচাল লেগে গেছে। এই তো ঋষি আছে, ভালোই হয়েছে। ঋষি জিজ্ঞেস করলো, শুভর সঙ্গে আর কে আছে? শুভ কি একা? সবাই ছুটল বিধান পার্কের দিকে, ওর সঙ্গে সুমি আছে। আশিস কথাটা বলে জিজ্ঞেস করে, কার সঙ্গে ক্যাচাল? বাবুলালের সঙ্গে। বাবুলালের নাম শুনে ওরা দমে যায়। বাবুলাল অঞ্চলের মস্তান, পার্টির সঙ্গেও যোগাযোগ আছে। থমকে দাঁড়িয়ে পড়ে আশিস বলল, চল পার্টি অফিসে। মানে? বলছি শুভর সঙ্গে মহিলা আছে, পার্টি অফিসে পরে যাওয়া যাবে। ঋষি বিরক্ত হয়ে বলল। আবার সবাই বিধান পার্কের দিকে হাঁটতে থাকে। সবাই ভাবছে সুমির বাড়ির লোকও নিশ্চয়ই খবর পেয়ে যাবে, তাহলে কেলেঙ্কারির কিছু বাকি থাকবে না। বন্ধুদের আসতে দেখে শুভর সাহস বেড়ে যায়। বাবুলালকে বলল, দেখ ভদ্রভাবে কথা বল, মাগে নিয়ে ফুর্তি মারবে, আবার ভদ্রতা মানানো হচ্ছে, ভালো হবে না বলছি বাবুলাল। কি করবি রে বোকা? বাবুলাল কলার চেপে ধরল। সুস্মিতা আর চুপ করে থাকতে পারে না। বাবুলালের হাত চেপে ধরে বলল, কলার ছাড়ুন। সুস্মিতার দিকে বাবুলাল ঘুরে বলল, না ছাড়লে কি করবি তুই? মহিলাদের সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানো না? অন্যরকম গলা শুনে কলার ছেড়ে ঘুরে দাঁড়িয়ে ঋষির আপাদ মস্তক দেখে বাবুলাল বলল, উড়িষ্যালা, এতগুলো নাগর! এই বাবুদা, নিজেদের মধ্যে কি হচ্ছে? আশিস নরম গলায় বলল, তোর বন্ধুকে জিজ্ঞেস কর কি করছিল।
আর চোখে ঋষিকে দেখে বাবুলাল কি করছিল? ঋষি জিজ্ঞেস করে। আশিস আর মিহির ঋষিকে সামলায়। এই ঋষি ছেড়ে দে। বাবুলাল কাছে এগিয়ে গিয়ে ঋষির চিবুক ধরে নেড়ে দিয়ে বলল, কি করছিল? সেক্স করছিল। সুমির সামনে আচমকা চিবুক ধরায় ঋষি অপমানিত বোধ করে। কথা শেষ হবার আগেই বাবুলালের বুকে এক ধাক্কা দিল। চিত হয়ে পড়ে যায় বাবুলাল। ধুলো ঝেড়ে ওঠে, পাল্টা মারের সাহস দেখালো না। ওর দলের একটা ছেলে তেড়ে এলো, শালা গুরুর গায়ে হাত। বাবুলাল হাত তুলে নিবৃত্ত করল। ঋষি কি যেন বলতে যাচ্ছিল, ওরা ওকে ঠেলে সরিয়ে নিয়ে গেল। সুস্মিতা এতক্ষণ অবাক হয়ে দেখছিল। ঋষির কথা শুভর কাছে শুনেছে অনেক, কিন্তু এই রূপে দেখবে কখনো মনে হয়নি। খুব ইচ্ছে করছিল ওর সঙ্গে কথা বলতে। শুভকে বলল, আশিসটা খুব ভীতু, আশিসের চাণক্য বুদ্ধি, এইসব অ্যান্টি সোশ্যালদের ঝামেলা করে লাভ নেই। সুস্মিতার ভালো লাগে না কথাটা। পর মুহূর্তে ঋষির জন্য চিন্তা হলো, একা পেয়ে ওকে মারধর করবে না তো? যা সব গুন্ডা এরা সব করতে পারে। কানে এলো আশিস বোঝাচ্ছে সব ম্যানেজ করে এনেছিল, ঋষি মাথা গরম করে গোলমাল পাকিয়ে দিয়েছে। অন্যরাও তালে তাল মেলাচ্ছে। ঋষি কোনো প্রতিবাদ করছে না। সুস্মিতার খুব রাগ হয় ঋষির উপর। শুভকে বলল, তাড়াতাড়ি চলো, অনেক রাত হলো। সুস্মিতাকে নিয়ে দ্রুত ওদের অতিক্রম করতে করতে বলল, আমরা আসি রে, রকে দেখা হবে। সুস্মিতার জানতে ইচ্ছে হয় শুভও কি মনে করে ঋষি গোলমাল করে দিয়েছে? ঋষির ধাক্কার জোরেই গুন্ডাটা চুপসে গেছে। রকে ফিরে এসে বসার কিছুক্ষণ পরে শুভ এলো। শুভকে দেখে সকলে পরস্পর মুখ চাওয়াচাই করে। শুভ এক পলক ঋষিকে দেখল। ঋষি মুচকি হাসল। শুভ বলল, তুই একটু সাবধানে থাকিস। তুই কি করছিস? তারক খবর না দিলে কেলেঙ্কারি হয়ে যেত, আশিস বলল। শুভ অবাক হয়ে জিজ্ঞেস করে, মানে? বাবুদা মিথ্যে বলেছে। মিহির জিজ্ঞেস করে, সবাইকে তুই নিজের মতো ভাবিস নাকি? একদম ফালতু কথা বলবি না। মিহির রেগে যায়। আহ মিহির, কি হচ্ছে? শুভর দিকে তাকিয়ে ভুরু কুঁচকে জিজ্ঞেস করলো, সত্যিই তুই কিছু করিসনি? আমি তা বলেছি? শুভ পাল্টা প্রশ্ন করে। সেটাই তো জিজ্ঞেস করছি, বাবুদা কেন বলল? কিছুই না, একটা কিস করেছি, মৃদুস্বরে বলল শুভ। ঋষি ঘাড় ঘুরিয়ে শুভকে দেখল, উঠে দাঁড়িয়ে বলল, আমি আসি। এখনই যাবি? শুভ জিজ্ঞেস করে। ভাগ্নিকে পড়াতে হবে। শুভ চলে গেল। কিস কথাটা শুনে শরীরে রোমাঞ্চ বোধ হয়। প্রায় সবারই গার্লফ্রেন্ড আছে, কেবল তার নেই। বাবা মা মারা যাবার পর বড়দির আশ্রয়ে আছে। তার জন্য জামাইবাবুর কাছে বড়দিকে ছোট হয়ে থাকতে হয়। বুঝলেও ঋষির কোনো উপায় নেই। সর্দি থাকে মফস্বলে, অবস্থাও ভালো নয়। বড়দির এখান থেকে পড়াশোনা চালাতে সুবিধে হয়। বাসায় ফিরতে না ফিরতে বড়দির প্রশ্নের মুখে পড়তে হয়, কোথায় থাকিস? কলেজ থেকে ফিরে টিফিন করার সময়টুকু পাস না? তোকে নিয়ে আমার চিন্তা হয়। জামাইবাবু ফিরেছে? জামাইবাবুর ফেরার খবরে তোর দরকার কি? হাত মুখ ধুয়ে আয়, খাবার দিচ্ছি। ঋষি ফ্রেশ হয়ে ভাগ্নিকে টিভির সামনে থেকে তুলে নিয়ে পড়াতে বসে। মনীষার খারাপ লাগে ঋষিকে এইভাবে বলা ঠিক হয়নি। একটা প্লেটে রুটি তরকারি চা নিয়ে ঢুকলেন। মাকে দেখে টুকুন বলল, মামু তুমি খেয়ে নাও, আমি আসছি। মনীষা আপত্তি করলেন না।
ঋষি কিছু বলার আছে। শোন ঋষি, খালি টুকুনকে পড়ালে হবে, তোর নিজের পড়া নেই? ঋষি চায়ের কাপ নিয়ে হাসল। মনীষা প্লেট টেবিলে নামিয়ে রেখে কাছে ঘেসে দাঁড়ায়। তারপর কি যেন ভাবেন, তারপর বললেন, রাগ করিস না, সংসারে কেউ কারোর আপন নয়, সময় থাকতে থাকতে নিজেকে তৈরি করে নে। ঋষি বুঝতে পারে না বড়দি কেন এসব কথা বলছে। জামাইবাবু কি কিছু বলেছে? জামাইবাবু বলবে কেন, আমি বলতে পারি না? গলা তুলে ডাকলেন, টুকুন পড়তে এসো, মামু ডাকছে। টুকুন ঢুকে বলল, মামু দিদা এসেছে। ঋষি বড়দির দিকে তাকায়। মনীষা বলল, আদুরি পিসি, তোর মনে নেই বনগাঁয় পাশের বাড়িতে থাকতো? কথা শেষ না হতে একজন বয়স্ক মহিলা ঢুকলেন। ঋষিকে দেখে বললেন, ঋষি না কত বড় হয়ে গেছে। মনীষা সম্মতিসূচক হাসেন। ঋষি মনে করার চেষ্টা করে। মহিলা বললেন, মণি তোর মনে আছে ছোটবেলা কত তেল মাখিয়েছি? বৌদি বলতো, ঠাকুরজি কচি হাড় ভেঙে না যায়। নিজেই নিজের কথায় হেসে কুটিপাটি। ঋষি নিচু হয়ে প্রণাম করল। মনীষা বলল, চলো পিসি টিভি দেখি। যেতে গিয়ে ফিরে এসে নিচু স্বরে ঋষিকে বলল, হাসপাতালে দেখাতে এসেছে, কালই চলে যাবে, আজকে তোর সঙ্গে শোবে, অসুবিধা হবে? অসুবিধে হলেই বা কি করা যাবে, দুটো ঘর আর ডাইনিং স্পেস। বর্দি জামাইবাবু টুকুন বড় ঘরে শয়, এই ঘরে ঋষি সকালবেলা এটাই বৈঠকখানা। বাবার নিজের বোন নয়, একই পাড়ায় থাকতো। মায়ের সঙ্গে খুব ভাব, রান্নার কাজেও সাহায্য করতো মাকে। আদুরি পিসির নিজের কোনো সন্তান ছিল না, আমাদের নিয়ে থাকতো। স্নানের আগে তেল মাখাবার কথাটা মনে পড়তে লজ্জায় কান লাল হয় ঋষি। সর্ষের তেল মাখাতো ল্যাংটো বেলায়। মা মজা করে বলতো, ঠাকুরজি ভালো করে মাখাও। ঋষির ভালো লাগতো, আপত্তি করতো না। আদরি পিসি হেসে বলতো, বউ যেন কোনোদিন গঞ্জনা দিতে না পারে তার ব্যবস্থা করছি, ওইটা হলেই হবে। বউয়ের ভাত কাপড়ের ব্যবস্থা করতে হবে না? সেসব কথা কি আদরি পিসির মনে আছে? রাতে খাওয়া দাওয়ার পর আদরি পিসি এসে পাশে শুয়ে পড়ে। ঋষি ঘুমের ভান করে পড়ে থাকে। ঋষি বাবা ঘুমিয়ে পড়েছে? পিসির মুখে মহাভারতের গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়ত। গঙ্গাকে দেখে রাজা প্রতীপ বললেন, আমার ছেলে হলে তোমাকে পুত্রবধূ করব। তারপর প্রতীপের পুত্র হলো, তার নাম শান্তনু। ঋষি জিজ্ঞেস করল, গঙ্গা তাহলে শান্তনুর চেয়ে বয়সে বড়? পিসি হেসে বলল, বউ বড় হলে বেশি সুখ। মায়ের স্নেহ বউয়ের ভালোবাসা দুই পায়। ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে ঋষি। সকাল হতে মনীষা দরজা ধাক্কা দেয়। ধরফড়িয়ে উঠে বসে ঋষি। পাশে আদুরি পিসি ডুবে আছে ঘুমে। ঋষি ধীরে ধীরে পাটা সরিয়ে সাড়া দিল, খুলছি। দরজা খুলতে চায়ের কাপ হাতে ঢুকলো মনীষা। ঋষির হাতে এক কাপ দিয়ে পিসিকে ডাকলো, তুমি চা খেয়ে রেডি হয়ে নেও, জামাই বেরোলে আমরা বের হব। আর ঋষি তুই বাড়িতে থাকবি।
কেন কলেজ যাব না? আজ তো শনিবার, দুপুরে টিউশনই আছে, তার আগেই ফিরে আসবো। তোর কলেজ যাওয়ার দরকার নেই, টুকুনকে স্কুল থেকে নিয়ে বাড়িতে থাকবি। কলেজ যাওয়া হলো না, অবশ্য বেশি ক্লাস ছিল না, তিনটের সময় পড়ানো আছে। শনি রবিবার দুদিন মেয়েটাকে পড়ায়। সবরই ভালো স্কুলে নবম শ্রেণীর ছাত্রী, মূলত ইংরেজির জন্য তাকে রাখা হলেও অন্যান্য বিষয়ে টুকটাক দেখিয়ে দেয়। অবস্থাপন্ন পরিবার মাসের প্রথম দিন টাকা দিয়ে দেয়, চাইতে হয়নি কোনোদিন। কলেজের খরচ তাতেই চলে যায়। বর্দি দিত, কিন্তু প্রতি মাসে হাত পেতে নিতে লজ্জা লাগতো। জামাইবাবু গম্ভীর, বেশি কথা বলে না। ঋষি আসায় খুশি না বিরক্ত বোঝা যায় না। ঘন্টা বাজতে কাঁধে ব্যাগ বাইরে এসে ঋষিকে দেখে টুকুন খুব খুশি। মামু মামু করে ছুটতে ছুটতে এসে জড়িয়ে ধরল। টুকুনের পিঠ থেকে রুকস্যাক খুলে নিজের কাঁধে ঝুলিয়ে নিল ঋষি। মামু আজ হেঁটে চলো, তুই পারবি হাঁটতে? আমি কিন্তু কোলে নিতে পারবো না। ধ্যাত, আমি কি বাচ্চা নাকি কোলে উঠবো? ঋষির চোখ ছলছল করে উঠল। চিরকাল এদের বাসায় থাকবে না, একদিন অন্যত্র কোথাও যেতে হবে। কিন্তু বড়দির এই মেয়েটাকে ছেড়ে যাবার কথা ভাবতে পারে না। টুকুনকে নিয়ে কিছুটা এগোতে দেখলো উল্টো দিক থেকে দলবল নিয়ে বাবুলাল আসছে। নজর তার দিক। ঋষি বিব্রত, সঙ্গে ভাগ্নি রয়েছে। রাস্তার মধ্যে ঝামেলা করলে টুকুন ভয় পেয়ে যাবে, কিন্তু সেসব ভাবার সময় নেই। বাবুলাল সামনাসামনি হতে ঋষি কাঁধের ব্যাগ টুকুনের হাতে দিয়ে বলল, তুমি একটু ওইখানে গিয়ে দাঁড়াও। আরে ভাই, এখনো তোমার গোসা গেল না? আমি তোমার শত্রু নাই, দোস্ত আছি। ঋষি বুঝতে পারে না এটা বাবুলালের কোনো চাল। বাবুলাল হাত বাড়িয়ে দিল, ঋষি ওর হাত চেপে ধরল। টুকুনকে দেখে জিজ্ঞেস করলো, ও কে আছে? আমার ভাগ্নি, ভেরি সুইট আছে। আচ্ছা বাই। বাবুলাল দলবল নিয়ে চলে গেল। ঋষি ঘাড় ঘুরিয়ে বাবুলালের চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকে। টুকুন হাঁ করে তাকে দেখছে। কি বলছিল রে মস্তানটা? ঋষি ঘাড় ঘুরিয়ে দেখেন কঙ্কা বৌদি। হেসে বলল, ও কিছু না। তোমার স্কুল থেকে ফিরতে এত দেরি? একা একা বাসায় কি করব, ইচ্ছে করেই গেজাতে গেজাতে দেরি করি। তুই কলেজ যাসনি? বড়দি নেই? টুকুনকে নিতে এসেছি। তোমার সময় কাটে না, আমি সময় পাই না। সবারই কোনো না কোনো সমস্যা আছে। ঠিকই আমাদের স্কুলে রেণুদি সেই গল্পই করছিল। রেণুদির কথা শুনতে শুনতে দেরি হয়ে গেল। আজকালকার মেয়েরা কি যে হয়েছে। দীর্ঘশ্বাস ফেলে কঙ্কা বৌদি। টুকুনের কাছে গিয়ে ঋষি ব্যাগটা আবার নিজের কাঁধে নিয়ে নিল। কঙ্কা বৌদি তার জন্য দাঁড়িয়ে, ইচ্ছে না থাকলেও কঙ্কা বৌদির সঙ্গে হাঁটতে থাকে। বৌদির পাছা বেশ ভারী, যখন হাঁটতে থাকে ছলাক ছলাক দুলতে থাকে। ঋষি, তুই একটা কথা রাখবি? কঙ্কা বৌদি জিজ্ঞেস করে। এই ভয়টাই করছিল ঋষি, নিশ্চয়ই কোনো ফরমাস করবে। মুখের ওপর না বলতে পারে না বলে পেয়ে বসেছে। ঋষি জিজ্ঞেস করে, কোনো সিনেমা? কঙ্কা হাসলো, কাছে ঘেসে আসে। টুকুন মাথা তুলে দেখে। কঙ্কা মৃদু গলায় বলল, এক জায়গায় যাব, একা একা যাওয়া ঠিক হবে না, তুই সঙ্গে যাবি? দিবুদাকে নিয়ে যাও না। কঙ্কা দীর্ঘশ্বাস ছাড়ে, ওকে নিতে পারলে আর তোকে বলবো কেন? থাক, তোকে যেতে হবে না। কঙ্কা বৌদি গম্ভীর মুখে পথ চলে। ঋষির খারাপ লাগে, বলল, বৌদি রাগ করলে?
আমার আগে কার কি এসে যায়? অভিমানের সুর গলায়। না, বলছিলাম কি আমার কলেজ আছে। তোকে বলেছি কলেজ কামাই করে যেতে? কোথায় যেতে হবে? কঙ্কা আর চোখে ঋষিকে দেখে ঠোঁটে ঠোঁট চেপে কি যেন ভাবে, কথাটা ঋষিকে বলবে কিনা। বললে না তো কোথায় যেতে হবে? তুই কাউকে বলবি না? তোর দিবুদাকেও না? ঋষি রহস্যময় লাগে ব্যাপারটা। তাকে যে কথা বলা যায় অথচ দিবুদাকে বলা যাবে না। জানিস, রেণুদির মেয়েটা একটা বাজে ছেলের পাল্লায় পড়েছে। এই নিয়ে রেণুদির সংসারে খুব অশান্তি। ঋষি বুঝতে পারে কঙ্কা বৌদি প্রসঙ্গ পাল্টাচ্ছে। আসল কথাটা না বলে অন্য কথায় চলে যেতে চাইছে। বলতে না চায় বলবে না। নিজেই কথাটা তুলল, ঋষি তো শুনতে চায়নি। বাঁকের মুখে এসে দাঁড়ায়। ঋষিকে ডান দিকে যেতে হবে। টুকুন হাত ধরে টানে। ঋষি বলল, আসি, টুকুনকে রেখে একবার আসবি। বড়দি না ফেরা অবধি বেরোতে পারবো না। আজ আবার তিনটের সময় টিউশনি আছে। ঠিক আছে, অসুবিধা থাকলে থাক। কঙ্কার গলায় বিষণ্ণতা। টুকুন জিজ্ঞেস করলো, মামু ওই আন্টিটা তোমায় কি বলছিল? উফ টুকুন, তুমি এত কথা বলো কেন? তুমি তো খালি প্রশ্ন করবে। এইসব প্রশ্ন বলেছি, শেখার জন্য প্রশ্ন করতে হয়। আন্টি বড় না মামুনি বড়? কথাটা কখনো ঋষির মনে আসেনি। টুকুনের কথা ভাবে কঙ্কা বৌদি মনে হয় বড়দির চেয়ে একটু বড়ই হবে। বলল, দুজনেই প্রায় সমান। টুকুনকে নিয়ে বাসায় ফিরে দেখলো বড়দি আসেনি। মায়ের জন্য টুকুনের চিন্তা নেই। কঙ্কা বৌদির মুখটা ভুলতে পারছে না। সুন্দরী মহিলাদের মুখ ভার হলে বিশ্রী দেখতে লাগে। হঠাৎ মনে হলো দিবুদার সঙ্গে কিছু হয়নি তো? কি বলতে গিয়ে চেপে গেল। হয়তো মনে হয়েছে ঘরের কথা বাইরের লোককে বলা ঠিক হবে না। অনেক বেলা হলো, বড়দি এখনো ফিরল না। টুকুনকে স্নান করিয়ে দিলে কেমন হয় ভেবে টুকুনকে ডাকলো, এসো স্নান করে নিই। তুমি স্নান করাবে? মামু, আমি কিন্তু মাথায় তেল দেব না। ঠিক আছে, তোয়ালে নিয়ে বাথরুমে এসো। টুকুন খালি গায়ে একটা প্যান্টি পরে এলো। ঋষি আপাদ মস্তক ভালো করে দেখতে থাকে। স্লিম চেহারা, কাঁধ অবধি ছাটা চুল। এই শরীর ধীরে ধীরে অন্যরকম হয়ে যাবে। তখনকার টুকুন আর এখনকার টুকুন কেউ মেলাতে পারবে না। ছোটবেলা সে নিজে কেমন ছিল মনে নেই। সেই সময় কথায় কথায় ছবি তোলার রেওয়াজ ছিল না। টুকুনকে শাওয়ারের নিচে দাঁড় করিয়ে রোগড়ে রোগড়ে সারা শরীর মর্দন করে বলল, এবার গা মুছে নাও। ঠিক আছে মামু, তুমি যাও। ঋষি ঘরে এসে বসল। টুকুনের মনে লজ্জাবোধ এসেছে। কখন কিভাবে এই বোধ আসে ঋষি জানে না। মেয়েদের ব্যাপারে অনেক কিছুই জানে না ঋষি। সবাই তাকে নিয়ে মজা করে। আজ বাবুলাল তাকে মর্যাদা দিয়েছে, হাত মিলিয়ে জানিয়েছে বন্ধুত্বের স্বীকৃতি। বাবুলালের বন্ধুত্ব খুব গৌরবের নয়, কিন্তু বাবুলাল সবাইকে সমীহ করে চলে। বাবুলালরা মস্তান, তবু ওর একটা ব্যাপার ঋষির ভালো লাগে। আদুরি পিসি নিশ্চয়ই ছোটবেলা বাবা মার খুব আদরের ছিল। বিয়ের পর মেয়েদের আশ্রয় স্বামী। অদ্ভুত মেয়েদের জীবন, চেনা নেই জানা নেই একটা অচেনা লোকের সঙ্গে নিজের জীবনকে জড়িয়ে নেওয়া, তার সঙ্গে সুখ দুঃখ ভাগ করে নেওয়া। সংসারে সেই তখন একমাত্র আপন, একমাত্র আশ্রয়। কয়েক বছর পর স্বামী মারা যেতে পিসি আশ্রয়চ্যুত হলো। সারাদিন পড়ে থাকতো আমাদের বাড়িতেই। মাও পিসিকে নিজের ননদের মতো মনে করত। বাবার বনগাঁ কোর্টে সরকারি চাকরি, অকালে চলে গেল। অবশ্য বড় মেয়ের বিয়ে দিয়ে গেছিলেন। সুনীলদা এমনি খারাপ নয়, বড্ড বেশি চুপচাপ।
কোনো ব্যাপার পছন্দ কি অপছন্দ মুখ দেখে বোঝার উপায় নেই। চন্দনার বিয়ে হলো, ঋষি তখন স্কুলে পড়ে, পেনশনে চলে সংসার। বড়দি কলকাতায় হঠাৎ খবর পেল মা নেই। টুকুনকে কোলে নিয়ে ছুটল বনগাঁয়। ঋষি মাধ্যমিক পাশ করেছে, মায়ের কাজ শেষ। যেদিন শেষ হলো সুনীল তাকে না জানিয়ে ঋষিকে নিয়ে ফিরে এলো কলকাতায়। ভালো মন্দ কিছুই বলল না সুনীল। ভাইকে স্কুলে ভর্তি করলেও বেশি বেশি করে সংসারের কাজ করত যাতে সুনীল কিছু বলতে না পারে। মনীষা বাসায় ফিরে দেখেন ঋষি তার জন্য কোনো কাজ রাখেনি, সব কাজ সেরে রেখেছে ঋষি। ভাইটাকে সেদিন না এনে উপায় ছিল না, সুনীলের সঙ্গে আলোচনার সুযোগ ছিল না। শাশুড়ি মারা গেছে একবার যাওয়ার কর্তব্য মনে করেনি। তবে ঋষিকে নিয়ে যখন বাসায় ফিরল ভালো মন্দ কিছুই বলেনি। ভেবেছিল রাতে বিছানায় শুয়ে ঋষির ব্যাপার আলোচনা করবে, সে সুযোগই পেল না। লাইট নিভিয়ে শুয়ে পড়ল, একবারও জিজ্ঞেস করলো না মনীষার ইচ্ছা আছে কি নেই, একটা শব্দও করলো না। আমাদের গল্প কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।